নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি লোটে মাছের ভুনা বানিয়ে দেখাবো। এই মাছের ভুনা বানানোর জন্য মাছগুলোকে খুব ছোট ছোট মাছ ভালো করে ধুয়ে জল যতটা সম্ভব জলটা চেপে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, খুব সামান্য একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিতে হবে। এবার একদম লাল করে ভাজবো। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অনেকটা বেরেস্তার মতো করে এই মাছের ভুনা রান্না করার জন্য ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো একে একে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সবটাই পেঁয়াজের সাথে দিয়ে দেবো। সাথে সাথে দিয়ে দেবো নুন আর হলুদ, হাফ চামচের কম নুন, একটু হলুদ গুঁড়ো। পেঁয়াজের সাথে টমেটোটা একটু মিক্স করে দিয়ে দেবো আদা আর রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবার দেবো হাফ চামচের কম জিরে বাটা আর একটু ধনে বাটা। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজের সাথে সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ। এবার কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে কষাবো। কষাতে কষাতে মাছ থেকে জল ছেড়ে দেবে। এইভাবে কষাতে কষাতে মাছ পুরোপুরি ভেঙে যাবে। পুরোপুরি ড্রাই হওয়া পর্যন্ত এরকম কষিয়ে যেতে হবে। এইভাবে কষাতে কষাতে লোটে মাছের ভুনা একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে, অসম্ভব টেস্টি হয়েছে। আর সব শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ভালো করে মিক্স করে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে লোটে মাছের ভুনা বানিয়ে গরম রাইসের সাথে সার্ভ করুন, দারুণ মজা লাগবে খেতে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.